হ্যালো বন্ধুরা, আমি রূপা আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলো শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটা দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আজ সারাদিন কী করবো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো আজকে যেমন আছে আমাকে স্কুলে যেতে হবে, রোহনের স্কুলে যেতে হবে, ওর বই ব্যাগ এগুলো সব কালেক্ট করতে হবে। আজ ওদের বই ব্যাগ স্কুল থেকে দেবে। আর জানি না আর আজ কীভাবে, মানে আজকে কোনো আর অন্য রকম প্ল্যানিং নেই, তো কীভাবে দিনটা কাটবে চলো দেখা যাক। কারণ আমার তো অনেক সময়তেই এক্সট্রা কিছু চলে আসে, এক্সট্রা অনেক কাজই আমার বেড়ে যায়, তো জানি না কীভাবে কাটবে। তো চলো সারাটা দিন আমি কি করি সেটা দেখা যাক। তো বন্ধুরা, সকালে উঠে আমার সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, মানে বাড়ির যে কাজগুলো থাকে যেমন বাসন মাজা, ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো, তো এগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ভাত বসিয়ে দিয়েছি। আর রোহন চলে গেছে সকালে চুল কাটতে, কারণ ওর চুলটা অনেকটাই বড় বড় হয়েছে, তাই মায়ের সাথে ওকে চুল কাটতে পাঠিয়ে দিয়েছি। আর আমি বাকি কাজগুলো সারবো। তো চলো কাজগুলো সেরে নিই। আর দেখো বন্ধুরা, আজ ফার্স্ট টাইম কি সুন্দর বসন্তের হাওয়া ছেড়েছে, মানে আজ ফার্স্ট টাইম বসন্তের হাওয়া ছেড়েছে, খুবই ভালো লাগছে হাওয়াটা। শীতকাল চলে গেছে, বসন্ত এসে গেছে, আর আজ ফার্স্ট আমাদের এখানে বসন্তের হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে।
আর দেখো এখানে আমি ঘর মুছছি, আর ঘর মুছতে মুছতে রোহন আর ওর ঠাম্মি চলে এসছে। মানে আমার ঘর মোছা হয়নি, কিন্তু ওরা দুজনে চলে এসছে, ওদের চুল কাটা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, আর এরা ঘর মুছতে মুছতেই চলে এসেছে। আর এই যে এসে বসে পড়েছে একজন চেয়ারে, আর একজন দুষ্টু করে বেড়াচ্ছে।
চলো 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 চলো, আসো আসো। এ আমরা ভিডিও করছি রে, আমরা ভিডিও করছি, সিনেমা করছি, সিনেমা।
আর যে ভিডিও করছি বলে এরা আনন্দ করছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আর ওরা আসার পর আমি ওদের খাইয়ে দাইয়ে নিয়ে সকালে টিফিন হয়ে গেছে, আর এখন একটু রেডি হয়ে নিচ্ছি, এবার স্কুলে বেরোবো, তো একটু রেডি হয়ে নিলাম।
তো বন্ধুরা দেখো আমি এখানে তৈরি হচ্ছে, মানে আমি এখানে তৈরি হয়ে গেছি। আর আমার পাশের বাড়ি কাকিমা এই দুটো শাড়ি দিয়ে গেছে, এই দুটো শাড়ি আমাকে দিয়ে গেছে ফলস বসানোর জন্য। মানে ওনার কালকেই দরকার, আর আজকে ওনার মনে পড়েছে, মানে হঠাৎ করে উনি আমার বাড়িতে চলে এসেছে নিয়ে। ওনাকে কালকেই বসিয়ে দিতে হবে, জানি না কি করে বসাবো। আর এইটার ফলস আমার, মানে ফলস না, এটার লাইলিন আমার আনা ছিল, ব্লাউজ পিস, এটা ব্লাউজ হবে। তো চলো একসাথে দুটো নিয়ে আসি। আর শাড়ি দুটো তো নিয়ে যেতে পারবো না, কারণ স্কুলে যাব, তো ওই জন্য আমি শাড়ির একটু একটু অংশ কেটে নিয়েছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো চলো একটু ঘুরে আসি এবার স্কুল থেকে। এবার আমি সম্পূর্ণ রেডি, আর চলে এসেছি সাইকেল বের করতে, সাইকেল বের করে নিয়ে এবার স্কুলের উদ্দেশ্যে চলে যাবো। তো চলো আমার সাথে তোমরাও একটু স্কুল ঘুরে নিও।
আর দেখো বন্ধুরা, এখানে আমি কালেক্ট করে নিয়েছি ব্যাগ, বই। তো আর এখানে আমি ফলসের দোকানে গেছিলাম, তো ফলসগুলোও নিয়ে এসেছিলাম। আর এই ব্যাগের মধ্যেই বইগুলো রয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই দেখো, এই যে বুকস আর কপি, সবগুলো পাইনি কিন্তু দুটো ডিউ ছিল।
তো বন্ধুরা আমি সব নিয়ে চলে এসেছি। আর যা রোদ বেরিয়েছে, আমার দমটা জাস্ট বেরিয়ে যাচ্ছে, হেবি কষ্ট হচ্ছে। এবার আবার রান্নাও করতে হবে। চলো।
আর এই দেখো এখানে রোহন পাশের বাড়িতে খেলতে গেছিলো, আর আমি এসেছি, ও চলে এসছে।
এই যে তোমার
এবার দেখো জাস্ট কি করে,
খুশি? তোমার জন্য আবার কি? এই যে বই খাতা নতুন, আর কি লাগবে?
হ্যাঁ, বই খাতা দিয়েছে তো।
তোমার জন্য খাওয়া লাগবে? কই দেখি, খোলো
কই বই খাতা? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে,
খোলো দেখি, তাকাও এদিকে।
মানে ওর বই কপির আগে ওর মানে খাবার বা খেলনাগুলো ওর দরকার, তো ওগুলো বের করে নিয়েছে।
ওরে প্রজাপতি ভবর এসছে।
ও আমাকে এইগুলোই আনতে বলেছিল স্কুল থেকে আসার সময়, আমি ওকে এনে দিয়েছি।
এক্ষুনি খুলতে হচ্ছে।
এবার ও এগুলো আগে বের করে খুলে খাচ্ছে।
ওই এক্ষুনি খুলে খেতে হচ্ছে।
আর ওখানে খাবার পর ও ব্যাগ নিয়ে বসে পড়েছে কি কি দিয়েছে দেখার জন্য।
রোহন খোল,
খোল, আর কিছু পাবা না, এই শেষ।
দুটো দেয়নি।
আবার দুটো দেয়নি।
হ্যালো, কতগুলো খাতা হয়েছে? সব শেষ। ওটা খুলো না, রেখে দাও। ওটা খুলো না, ওটা কাভার রেখে দাও।
কেন বাবা? কি করতে হবে এটা দিয়ে?
হ্যাঁ ওটাকে রেখে দাও, ওটা দিয়ে ওই কাভার করতে হবে, রেখে দাও, নাহলে ছড়িয়ে যাবে, বুঝতে পেরেছো বাবা? রেখে দাও।
এটা
কোনটা? ওটা তো কাপড়, রাখো, সব বেরিয়ে গেছে।
তো বন্ধুরা আমি চেঞ্জ করে নিয়ে রান্না করে চলে এসেছি, আর রান্না বসিয়ে দিয়েছি। মা যতটা পেরেছে রান্না করে রেখেছে। আর এবার এবার আমি বাদ বাকিটা সারবো। আর আজকে রান্না হচ্ছে মাছের ঝোল, পালং শাক, উচ্ছে আলু ভাজা। মা কিছুটা করে রেখেছে, আর আমি যেটুকুনি বাকি আছে সেটুকুনি সারবো। চলো তাড়াতাড়ি রান্না করে নিই, রান্না করে নিয়ে আবার স্নানও করতে হবে।
তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, আর আমি স্নান করে চলে এসেছি। আর এই যে বাবা দুটো শাড়ি এনে দিয়েছে আমাকে, পিকো ফলস, মানে ফলস লাগানো হয়ে গেছিলো আর পিকোটা করার ছিল, দোকানে দিয়ে এসেছিলাম। আমি গেছিলাম স্কুল থেকে আসার সময়, কিন্তু দোকানদার বললো যে কমপ্লিট হয়নি, সেই জন্য আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাবা এখন গিয়ে ওটাকে নিয়ে আসলো। এবার খাবার টাইম হয়ে গেছে, দেড়টা বাজে। তো এবার আমি ওকে খাইয়ে নেবো আর আমি নিজেও খেয়ে নেবো। তো চলো আমি খাবারটা সেরে আসি, সেরে নিয়ে তারপর আবার কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি খেয়ে উঠে রোহনকে ঘুম পাড়িয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে বাসন মেজে, মানে খাওয়ার বাসন, রান্নার বাসন সমস্ত কিছু মেজে রেখে এসে আর এই সুতোর বাক্স নিতে চলে এসেছি। আর রোহন এখন ঘুমাচ্ছে, আর আমি এবার গিয়ে ফলসগুলো বসিয়ে নেবো। এখন তিনটে বেজে গেছে, হ্যাঁ তিনটের বেশি হয়ে গেছে। আমি গিয়ে এখন ফলসগুলো বসিয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি গিয়ে ফলসগুলো বসিয়ে ফেলি।
আর আমি এখানে চলে এসেছি শাড়িতে ফলস বসাতে। আর প্রথমে আমি শাড়িটাকে পেতে নিয়েছি ভালো করে, যাতে আমার ফলস বসাতে সুবিধা হয়। আর তারপর ফলসটা মেপে নিয়ে আমি বসানো শুরু।
তো দেখো আমার শাড়িটা কমপ্লিট হয়ে গেছে, একটা শাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এখন পাঁচটাও বেজে গেছে। আর একটা শাড়ি জানি না কটা বাজবে, দেখি বসাই, হয়তো এখন অর্ধেকটা আর পরে অর্ধেকটা আবার বসাবো। শাড়িটা ভাঁজ করে নিই, শাড়িটা হয়ে গেছে।
আমার একটা শাড়ি কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড শাড়িটা। তো রোহন একটু দুষ্টুমি করছিল, ওর ম্যাম আসেনি, তা আমি এটাও অর্ধেকটা বসিয়ে নিয়েছিলাম।
আর আমার অর্ধেকটা হয়ে গেছিলো, মানে অর্ধেকটার বেশি।
कल जाएंगे, कारखाना में जाएंगे।
আর এবার পুরোটা কমপ্লিট করে নেবো। তো চলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, কারণ রুটি খাওয়া সব হয়ে গেছে, রুটি বানানো রুটি খাওয়া হয়ে গেছে।
खैनी लेकर हम जाएंगे, रख देंगे उधर में। वो कहाँ जाएगा वो बस?
এবার শাড়িটাকে কমপ্লিট করে নিই, কারণ এখনই নিচে চলে আসবে। আর এই যে রোহন বন্দুক নিয়ে খেলা করছে,
हम्म।
দুষ্টু। শাড়িটা ফলস বসানো হয়ে গেছে, আর এখন প্রায় পৌনে দশটা বাজতে যায়। আর আমি এবার সবাইকে খাওয়াতে যাব, তো মানে আমাদের পৌনে দশটার দিকে খাওয়া হয়। তো এবার সবাইকে খাওয়াতে যাব, আর খাইয়ে দাইয়ে এসে আমি আবার শাড়িটাকে সেলাই করে নেব, মানে যে মাথাগুলো পিকো হয়, তো এটাতে পিকো হবে না, মেশিনে সেলাই হবে। তো আমি গিয়ে মেশিনে সেলাই করে নেবো। আর যেটা আমি বলেছিলাম যে আমার মাঝে মাঝে কিছু এক্সট্রা কাজ চলে আসে, তো দেখো যেমন সত্যি এটা আজকে আমার দুটো দুটো এক্সট্রা কাজ মানে বেড়ে গেল। যেমন ধরো যে এই শাড়িটা হঠাৎ করে চলে এসেছিলো, আর ওটাকে আমাকে তাড়াতাড়ি করে করে দিতে হয়েছে একদিনের মধ্যেই। আর এখানে বুকস কপিসগুলো আমি তো নিয়ে এসেছি, কিন্তু এগুলোতে তো কাভার দিতে হবে, আর আমি কাভারটা আজকেই করে নেবো। শাড়িগুলো ওদেরকে খাইয়ে এসে শাড়িগুলো ফল মানে সেলাই করে নেওয়ার পর আমি কাভারটা বসে বসে রাত্রে করে রাখবো বুকস কপিসগুলোতে, কারণ জানি না হয়তো সোমবার থেকেই ওদের স্কুল স্টার্ট হয়ে যেতে পারে। তো আমি এখন তাড়াতাড়ি করে রাখবো। আর আমার সেলো টেপও আনা হয়নি, তো আমি কালকে সেলো টেপটা এনে লাগিয়ে দেবো, কিন্তু কাভারটা আজকে আমি করে রাখবো।
আর বন্ধুরা আমি এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এবার সেলাই করতে। আর আমি এখানে একটা শাড়ি প্রথমে সেলাই করা শুরু করে দিয়েছি, কারণ প্রথমে সেলাইগুলো করে নিয়ে তারপরে আমি হচ্ছে কভারগুলোকে বসাবো। আমি ওই জন্য ভিডিওটা স্পিড করে দিয়েছি, কারণ এখানে অনেকটাই সময় লাগে, কারণ মুড়ে মুড়ে সেলাই তো, সেই জন্য অনেকটাই আমার সময় লেগেছিলো। আর একটা শাড়ি হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড শাড়িটা। আর এই দেখো আমার শাড়ি দুটো কমপ্লিট হয়ে গেছে। আর এবার কভারগুলো লাগিয়ে নেব। তো চলো তাড়াতাড়ি কভারগুলো লাগিয়ে নেওয়া যাক, কারণ এবার ঘুমাতেও যেতে হবে, অনেকটাই রাত হয়ে এসছে।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এবার শুতে যাবো। আমাদের এখানে মানে বারোটা বেজে গেছে, আর বারোটা মানে আমাদের এখানে অনেকটা রাত। তো আমি এবার শুতে যাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।